বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিক্রম মান্না আমার নাম। Your agriculture চ্যালেঞ্জে তোমাদেরকে স্বাগতম জানাই। এই চ্যালেঞ্জের মাধ্যমে মূলত আমরা এগ্রিকালচার বিষয়টি নিয়ে আলোচনা করে থাকি। এখানে তোমাদের এক কথায় একটি চ্যাপ্টারের উপরে পুরো একবারে মক টেস্টের মতন বলতে পারো। তোমাদের পুরো অনুশীলনী থেকে আমি দেখাচ্ছি। এখানে দেখো, প্রথম ইউনিট 1 কৃষিবিজ্ঞানের ভূমিকা class 11 থেকে দেখে নাও তাড়াতাড়ি। ঠিক আছে, দ্রুততার মাধ্যমে আমি একটু দ্রুততার মাধ্যমে আমি চেষ্টা করছি, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবে যাদের বই নেই। তারপরে দেখো, ঠিক আছে, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আমি এখানে একটা সতর্কবার্তা দিতে চাই, এখানে যেগুলো দাগানো আছে সেগুলো এখানে সঠিক অ্যান্সার না হতে পারে, কারণ এটা প্র্যাকটিসের বুক ছিল বলে এই বই থেকে দেখাচ্ছি। আর কোনো আমার কাছে বই নেই, আমার কাছে আর কিছু বই নেই বলে এই বই থেকে আমি দেখাচ্ছি। একটু মন দিয়ে দেখার চেষ্টা করি। উত্তরটা আমি কিন্তু এখানে সবার লাস্টে একেবারে উত্তরটা দেখিয়ে দেবো, কিন্তু এরপরে তোমরা এগুলো দেখে নাও, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আমি সবার শেষে উত্তরগুলো দেখে দেবো। প্রত্যেকটি চ্যাপ্টার তোমাদেরই বই থেকে দেখাচ্ছে, ছায়া গোস্বামী প্রভাতচন্দ্র সেই বই থেকে দেখাচ্ছি। একটু দেখার চেষ্টা করবে তোমরা, দেখে নাও, দেখে নাও, মন দিয়ে দেখে নাও, মন দিয়ে দেখে নাও, তোমরা মন দিয়ে দেখে নাও। এই অধ্যায়গুলো থেকে যাদের কাছে বই নেই তারা দেখে নাও। পুরো চ্যাপ্টার থেকে আমি এখানে দেখাচ্ছি পুরো বই থেকে, ঠিক আছে। যাদের কাছে বই নেই তাদের জন্য এটা খুবই উপকার হবে বলে আমি এই ভিডিওটা আজকে, যাদের কাছে বই নেই তাদের জন্য এই ভিডিওটা বানানো আমার। আমি সবার শেষে উত্তরগুলো দেখিয়ে দেবো, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে করে জোর কদমে লেগে পড়ো, আর সময় নেই হাতে। তারপরে দেখো নমুনা প্রশ্নপত্র কয়েকটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। নমুনা প্রশ্নপত্র দেখে নাও, পুরো সম্পূর্ণ তোমাদের বই থেকেই দেখাচ্ছি, ঠিক আছে, সম্পূর্ণ বই থেকেই দেখাচ্ছি আমি। উত্তরগুলো খুবই সাবধানে দেখো উত্তরগুলো। এখানে কিন্তু আমি একটা সতর্কবার্তা দিয়ে দেবো, এখানে কিন্তু সব উত্তর ঠিক আছে এমনটা নয়। তুমি বলবে দাদা তাহলে তুমি তো সঠিক উত্তরটা দিয়ে দেবে, কিন্তু এত সময় কমের মধ্যে আমি এখানে সম্পূর্ণ অনুশীলনী চ্যাপ্টারটা তোমাদের আলোচনা করতে পারছি। তোমাদেরকে আমি এখানে একটা কথা বলবো যে তোমরা যখন এটা দেখবে একটু মন দিয়ে দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আমাদের আজকে আলোচনার মূল বিষয়। যদি আলোচনাটা কারোর কাছে উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এবং আমাদের এই your agriculture ক্লাসে ভিজিট করবে। যদি তুমি নতুন ভিজিটার হয়ে থাকো তাহলে এটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ রাখছি, মন দিয়ে পড়াশোনা করবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।